কি রে ফুলকপি, সাত সকালে তোকে কেউ পান ভেবে চুন মাখিয়ে দিয়ে গেছে নাকি?
কেন রে, তোর কি দেখে মনে হলো যে আমি চুন মেখেছি?
কি দেখে আবার মনে হবে? গাটা একেবারে সাদা ফ্যাট ফ্যাট করছে, দেখেই মনে হয় কেউ পানেতে চুন লাগিয়ে গেছে।
এই, একদম বাজে কথা বলবি না। আমি পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আমি সাদা। আর তুই নিজেকে দেখেছিস?
হ্যাঁ, দেখবো না কেন, আমি হলাম সবুজ তরতাজা ব্রোকলি।
হ্যাঁ, তরতাজা না কাঁচকলা, সালা দেখেই মনে হবে বন জঙ্গলে ঝোপঝাড়।
ঝোপঝাড় তো ঝোপঝাড়, তো কি হবে? আমার মধ্যে ভরপুর ক্লোরোফিল আছে, তাই আমি সবুজ। আর সবুজই জীবন, বুঝলি সাদা চামড়ার ফিরিঙ্গি।
এই, প্রথমত ওটা জলই জীবন, ডায়ালগ চেঞ্জ করিস না। আর কি বললি, আমি ফিরেঙ্গি? তবে জেনে রাখিস, এই ফিরেঙ্গির জন্যই এই দেশের লোকেরা জান দিতেও রাজি।
হ্যাঁ, সে তো রাজি হবেই। গ্যাস সিলিন্ডার তোমাকে খেলেই বাঁধলো গ্যাস, পেট ব্যথা, বুকে চাপ, মাথা ঘোরা, উফস, ব্যাস গ্যাসের জীবনটা হয়ে গেল দম ফাটাস।
বাহ, খুব সুন্দর হয়েছে কবিতাটা, একেবারে সোমবর্ণ দাসের মতো।
Thanks ফুলকপি, কিন্তু এই সোমবর্ণ দাসটা কে রে?
আরে জানিস না সোমবর্ণ দাসকে? ওই গলির মোড়ের মাথায় গান গেয়ে ভিক্ষা করে। হা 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 হা।
এ বেটা ফুলকপি, তুই আমাকে ভিখারি বলছিস? আমি হলাম ব্রোকলি।
চুপ শালা, বেশ করেছি বলেছি। তুই আমাকে গ্যাস সিলিন্ডার বলবি কেন বে? সব গ্যাস কি আমাকেই খেলে হয়? ওই যে আমার মেশো বাঁধাকপি, সবচেয়ে বেশি গ্যাস তো ওনাকে খেলে হয়।
এই, তোদের মাঝে আবার আমায় টানছিস কেন রে? জানিস না ছোটদের ঝগড়ার মাঝে বড়দের কথা বলতে নেই? উফ, আজ প্রচন্ড গ্যাস হয়েছে।
শালা পুরো গোষ্ঠীটাই গ্যাসের রোগী।
এই মুখ সবুজ বলো চলি।
ব্রোকলি।
ওই হলো, এবার তুই কিন্তু নিজের সীমা ছাড়াচ্ছিস। গ্যাস কি শুধু আমাদের খেলেই হয় রে? তোকে খেলে বুঝি কিছুই হয় না?
আলবাত হয় না, আমার একটা স্ট্যান্ডার্ড আছে। বড় বড় ডাক্তার, বড় বড় নিউট্রিশনিস্টরা আমায় প্রেফার করে, because আমার মধ্যে আছে ভিটামিন সি, যার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন B6 মস্তিষ্ক ভালো রাখে, ভিটামিন এ চোখ ও ত্বক একেবারে চকচকে করে। তাই তো মেয়েরা ডায়েটে আমাকে খায়। হুম।
অবশ্য তুই এসব বুঝবি না, রাস্তার মাল।
হ্যাঁ সবই আছে, শুধু স্বাদটাই নেই তোর, বলো চলি। আর কি বলছিস, আমি নাকি রাস্তার মাল?
তবে না তো কি, রাস্তার মাল সস্তা? 5 টাকা পিস, 5 টাকা পিস তো তোকেই হাঁকে। আমাকে কোনোদিনও দেখেছিস রাস্তায় পড়ে থাকতে? আমার একটা ক্লাস আছে, তাই সব ক্লাসি লোকেরাই আমাকে কেনে।
ক্লাস? আগে স্কুলে গিয়ে তুই নিজে ক্লাস কর। তুই যেটা রাস্তার মাল সস্তা বলছিস ওটা হলো জনসেবা।
জনসেবা কি করে একটু পরিষ্কার বুঝিয়ে বলবেন মহাশয়?
জানতাম তুই বুঝবি না, লোকের মস্তিষ্কে জোর বাড়াতে বাড়াতে নিজের মাথাতেই তো বন জঙ্গল গজিয়ে ফেলেছিস।
এই আসল কথাটা বল।
আমি সস্তায় বিক্রি হয় এই জন্যই যাতে মধ্যবিত্ত গরিব মানুষেরা সহজেই আমাকে কিনতে পারে, because আমি হচ্ছি সর্বঘাটের তেজপাতা, সবার সাথেই যাই সহজে মিশে।
বাবা, এবার তেজপাতার সাথে প্রেম? এতদিন তো রুই মাছ ও আলুর সাথে গড়াগড়ি খেতিস।
এই ফালতু কথা বলবি না, রুই মাছ ও আলু হচ্ছে আমার বন্ধু।
তাহলে মটরশুঁটি ও শিমও তোর বন্ধু?
আলবাত আমার বন্ধু। মাছ থেকে মাংস, আলু থেকে পটল, শিম থেকে পেঁয়াজ কলি, সবাই আমার সখী।
উড়িষ্যালা, এত বন্ধু তো আমার সোশ্যাল মিডিয়াতেও নেই।
থাকবে কি করে, তোর যা তেতো স্বাদ। আর তুই কি সব ভিটামিন টিটামিনের কথা বললি না? আমি রাস্তার মাল বলে কি ভেবেছিস রে? আমার কাছে কিছু নেই? শোন তাহলে।
শোনা,
আমি ফুলকপি, আমি ফুলকপি, দেখতে আমায় সাদা ফুল, খেতে আমি ভীষণ কুল, মায়ের হাতে রান্না হলে হয়ে যায় বিউটিফুল। আছে আমার মধ্যে ভিটামিন সি, সাথে ভিটামিন কেও আছে, বুঝলি ব্রোকলি? আমি ফুলকপি, আমি ফুলকপি। দুপুরে মাছ মাংসের সাথে ভাতের তরকারি থাকি পাতে, রাতে রুটি খাবার চচ্চড়ি ভাই, বেঁচে থাকলে আবার কি সকালে পরোটায় মিশে যায়। রূপ বদলায় দিনে বারবার, স্বাদে গুণে আমি টপার। আমি হলাম, আমি হলাম, আমি হলাম ফুলকপি।
গানটা ভালো ছিল, কিন্তু বেস্ট তো আমি ছিলাম আর আমি থাকবো।
কে বললো বে তুই বেস্ট? আমি বেস্ট।
তুই নয়, আমি বেস্ট।
না না, আমি বেস্ট।
না, আমি বেস্ট।
তাহলে জনতাকেই জিজ্ঞাসা করা যাক কে বেস্ট। আপনারা নিচে কমেন্ট করে জানান আপনাদের কি খেতে ভালো লাগে, আমায় মানে ফুলকপিকে না ওই ব্রোকলিকে।
ঠিক আছে, তাহলে যার নাম কমেন্টে বেশি থাকবে সে হবে বেস্ট।
ততক্ষণ আমরা ঝগড়া করি, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি বেস্ট, আমি বেস্ট।
আমি বেস্ট, আমি বেস্ট।